আমার নবী বলে ওম্মত তুমি সাইড রাখাত নামাজ পড়ো সাইড রাখাত নামাজ পড়ে দুরু শরীফ পরে হাত উঠায় এই দোয়াটা পড়ো ইয়া বাদু দু ইয়া জাল আরসল মাজিদ ইয়া ফাহুল্লি মা ইউরিদ এই দোয়াটা তিন লাইনের এটা কেউ কিন না কিনলেও ছবি তুলে নিয়ে যাবেন এই দোয়াটা পড়ে আপনি যখন মোনাজাত করে মাসেহ করতে দেরি আমার নবী বলে হজরতে আনা সিবনা মালেক থেকে বর্ণিত আমার নবী বলে চতুর্থ আকাশ থেকে আমার আল্লাহ চারজন ফেরেস্তা আপনার এই বিপদ দূর করার জন্য আমার আল্লাহ পাঠায় দেয় যত দিন না যতক্ষণ না আপনার বিপদটা না হবে মুসিবত দুর্না হবে রেইন দূর না হবে আপনার এই মুসিবত না হবে আমার আল্লাহর এই চারজন ফেরেশতা চতুর্থ চতুর্দশ ফেরত যাবে না যতক্ষণ না আপনার বিপদ দুর্না হবে একটু বলেন আর আমরা কি করি কবিরাজের কাছে চলে যাই ও বাবা একটা তাবিজ দেন আমি তো মুসিবতে পড়ে গেছি ঠিক আছে উনিশ হাজার একশো উনিশ টিয়া লাগবো তেহার দরকার হলে বিশ হাজার দুইশো বিশ টিয়া দিব তারপরে আমার একটা তাবিজ দেন তাবিজের কাছে না যেয়া কবিরাজের কাছে না যেয়া একটু আল্লাহর কাছে শেষ দাও বরত হয়ে চার রাখাত নামাজ মাস একটা না পড়তে হবে দুই রাখাত দুই রাখাত না একটা না চার রাখাত যে কোন সুরে দিয়া পড়তে পারবে এই নামাজটা এখানে আছে আপনি দুইশ দুইশো আটষট্টি

এই বইটা আপনারা নেন মাত্র দেড়শো টাকা এই বইটা আপনার বাচ্চাকে দেন এই যে এতক্ষণ ওয়াজ করলাম জাল নামাজ নাম দিয়ে যে জাল নামাজ শিখাচ্ছে তাদের জবাবে এই বইটা কাজে লাগবে আরেকটা বই আছে এটা মহিলাদের জন্য মহিলা সারা কোন ঘর আছে নাই প্রত্যেক ঘরে মহিলা আছে কেউ মা আছে কেউ বোন আছে দাদি আছে প্রত্যেক করে মহিলা আছে ইসলাম নারীদেরকে কি মর্যাদা দিয়েছে পাশাপাশি একজন নারীর কি মর্যাদা এবং পর্দা কেন করতে হবে হবে একটা উত্তম নারীর কয়টা থাকতে এই দেখেন দুইশো ছয় পৃষ্ঠা থেকে লাম্বা টিল আলোচনা আমার নবীকে জিজ্ঞাসা করা হলো দুইশো চার পৃষ্ঠায় আইন খয়রুন সবচেয়ে উত্তম আমার নবী বলে কয়লা আল্লাহ দ্বারা যে স্বামী স্ত্রীর দিকে তাকাইলে স্বামীর মনটা নরম হয়ে যায় আনন্দিত হয় উৎফুল্লিত হয় ওই স্ত্রী হচ্ছে সমাজের উত্তম স্ত্রী একটু জোরে বলেন কয়জন নারী জানে নারীর মহিলারা তো আপনার ম্যাডাম রে তো এগুলো জানাইতে হবে তিন নাম দুই নাম্বার গুণ আমার স্বামী যখন আদেশ করবে এক বাক্যে আদেশ পালন করবে ওই মহিলা হচ্ছে সমাজের উত্তম স্ত্রী তিন নাম্বার স্বামী যেটা পছন্দ করে স্ত্রী সেটা পছন্দ করে স্বামী যেটা অপছন্দ করে এটা স্ত্রী অপছন্দ করে এই তিনটা গুণ যদি তোমার স্ত্রীর ভিতরে থাকে আমার নবী ঈশ্বাদ করছে নাসাই শরীফ বত্রিশ একত্রিশ নাম্বার হাদিস আমার নবী বলে ওই মহিলা সমাজের উত্তম স্ত্রী একটু জোরে বলে একটা মেয়ের বিবাহ করতে হলে কয়টা গুণ দেখে বিয়া করতে হবে দুইশো পাঁচ পৃষ্ঠায় দেখেন ইবনে মাজা শরীফের আঠারো সন ষাট নম্বর হাদিস একটা মেয়ের কয়টা গুণ দেখে বিয়ে করতে হবে খালি সামরা দলা দেখে বিয়ে করবেন না আমার নবী কি বলেছে লাত্তাজাবাজুন নিসা কয় ওই মহিলার বিয়ে করো না কয় একটা গুণ দেখে কয় কোন গুণ লিহুসনিহীন না কালে সেয়ারা টা কালে সুন্দর রূপবতী দেখে বিয়ে করো না দিনদারি তাকে আগে দেখো বাবার যদি একটু সম্পদ ভালো থাকে মেয়ে যদি সেয়ারা সুরুজ কাটিং সুন্দর থাকে তার কোন পছন্দ লাগতো না মেয়ে নামাজি কিনা দিনদার কিনা কোরআন তেলাওয়াত করতে কিনা তাকওয়া কিনা আকীদা ঠিক আছে কিনা এগুলোর দরকার নাই বাবা ভয়ছে আছে মেয়ের মেয়ে সুন্দরী এ পছন্দ হয়ে গেছে সূরা কেরাত জিজ্ঞেস করতে চায় না কথা বলেন এরকম আছে না নাই আমরা পাত্রী দেখি অনেক ভুল করি পাত্রী দেখতে গেলে একটা মেয়ের কয়টা গুণ দেখে বিয়ে করতে হবে বাবা আমি দুই মিনিট আপনাদের কাছে সময় চেয়ে নিয়েছি এই দুইটা বই আপনি আপনার স্ত্রীকে দেন এক মাস সময় দেন দেখবেন আপনার স্ত্রীর মধ্যে অনেক পরিবর্তন দেখা যাবে